তোমরা কেউ আসল খবর জানো না? তোমরা কেউ জানো না, যেটা আমি জানি। কেন কালকে চিংকি ভিডিওর মধ্যে বলল যে আমি প্রীতমকে একটা জন্মদিনের উপহার দিতে চাই গিফট হিসাবে? কেন জানো? অ্যাকচুয়ালি জিনিসটা কোথা থেকে শুরু হয়েছে এই কথাটা, কারণ কি কিচ্ছু জানো না। আমি তোমাদেরকে বলছি, যেটা খবর একদম অরিজিনাল খবর দিচ্ছি। অ্যাকচুয়ালি চিংকির মেয়ে কাল পরশুদিন রাতে থেকে, রাত 12টার পর থেকে ছেঁচছিল, চিংকিকে আদা থ্যাতলা করেছে, ঠিক আছে? আদা থ্যাতলা করে নুন লঙ্কা দিয়ে ওকে থেতে দিয়েছে। বলছে আজকে আমার বরের জন্মদিন, আমি থাকতে পারলাম না, আমার বর জন্মদিন আনন্দ করতে পারলো না একমাত্র তোর জন্য, তুই এই অশান্তিটা শুরু করেছিস। একদম এই ভাষাতে চিংকি পালের মেয়ে চিংকির সাথে কথা বলেছে, একদম এই ভাষাতে। তারপরে ও একটা ভিডিও ছাড়লো, মানে চিংকি পাল একটা ভিডিও ছাড়লো যে আমি প্রীতমকে জন্মদিনের গিফট দিতে চাই। ওর চোখ মুখের অবস্থা দেখেছো? মানে আগের দিন থেকে চলছে, মানে কালকে প্রীতমের জন্মদিন গেছে, তার আগের দিন থেকে চলছে এই অবস্থা। দিয়ে বলছে আমার মেয়েকে আমি ডিভোর্স দেওয়াবোই দেওয়াবো, আমি তো ডিভোর্স দিয়েই ছাড়বো। আর এই ডিভোর্সের গল্পটা কেন হয়েছে জানো? এক কথা ঝিমিকে বলেছে তুই ডিভোর্স দিয়ে দিবি সেদিন, মানে কালকের আগের দিন রাতের কথা, সরি, বলেছে তুই ডিভোর্স দিয়ে দিবি, দিয়ে তোকে অন্য ছেলে দেখে বিয়ে দিয়ে দেবো। আর ঝিমি বলেছে আমি কোনো দিন ডিভোর্স দেবো না, আমি ওকে নিয়েই বাঁচতে চাই। এই নিয়ে হয়েছিল চুলোচুলি, একদম পারফেক্ট কথা। কে বলেছে না বলেছে অত জানবার দরকার নেই, চিংকি আশা করি বুঝে যাবে। তো যাই হোক, এই কথা হয়েছে, দিয়ে চুলোচুলি আচ্ছা তারা সে হয়েছে। আর বলেছে তুমি কন্ট্রোভার্সি করবে না, দিয়ে বলেছে আমি সবাইকে বলে দেবো যে প্রীতমের সঙ্গে ডিভোর্স দিয়ে দিতে, আমি এটাই চাই। কিন্তু রীতিমতো ঝিমি ওর মায়ের সাথে ঝগড়া করেছে। তারপরে তো ভিডিওটা ছাড়লো কালকে করে, তারপর লাইভ করেছে। আর লাইভের পার্টটা তো আমি সকালবেলাতে রকস্টার সোমাতেই দিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে। রকস্টার সোমাতে সকালবেলাতে দিয়ে দিয়েছি, রকস্টার সোমাতে দেখে নেবে মেয়ের সাথে কীরকম চুলোচুলি করছিল। তারপরে লাইভটা তো এরকম চুলোচুলি হলো, মাঝখান থেকে একটা কথা বেরিয়ে এসেছে, তুই চলে যা, তুই এখানে জ্বালাবি আমাকে, অত্যাচার করবি, আমি সহ্য কেন করবো? চিংকি পাল কিন্তু এই কথাটা বলেছে। মানে পরশুদিন রাত 12টা থেকে ঝিমির সাথে শুরু হয়ে গেছে মারামারি, রীতিমতো শুরু হয়ে গেছে, বুঝেছো? রীতিমতো। তবে না এসে ডিভোর্সের কথাটা আমাদের চিংকি মাসি বলেছে। আমি তো বুঝতেই পারছিলাম না, যে আমাকে কথাটা বললো, আমি তার নামটা এখন নিতে চাই না, বাট সে বলল যে এই এই বিষয়। তারপরেই এসেছে কন্ট্রোভার্সি, তোর দরকার ছিল না কন্ট্রোভার্সি করার একদমই। মেয়ের সাথে যখন ঝগড়া হচ্ছিল, চুলোচুলি হচ্ছিল, তুমি এসে ডিভোর্সের কথা বলে দিলে, মেয়েকে আরও তাতিয়ে দিলে, তুমি মেয়েকে তাতিয়ে বাড়ি থেকে বের করতে চাও।
তাই না? তোমাদের নাটক বুঝে গেছি, আর নাটকটাও বুঝিয়ে দিলাম বন্ধুদেরকে। এই হয়েছে বিষয়, বুঝেছো? এই চিংকি পালের মেয়ের সঙ্গে পরশুদিন রাত 12টা থেকে চুলোচুলি শুরু হয়েছে, আর চিংকি পাল সেটাকে কন্টেন্ট করে নিয়ে এবং প্রীতমের জন্মদিন কালকে ছিল সেটাকে নিয়ে ইস্যু করে ভিডিও করলো, ভিউজটা কামালো এবং লাইভে এসেও চুলোচুলি করলো। লাইভেও তো মিউট করে রাখতে পারতো, মিউট করে নিয়ে মেয়ের সাথে ঝগড়া করতে পারতো না। এবং পরশুদিন রাত 12টার সময়ও লাইভ অন করতে চেয়েছিল, বাট মেয়ে আচ্ছা করে কেলিয়েছে চিংকি পালকে, আচ্ছা করে। এবং কালকে যে লাইভটা সন্ধেবেলায় ওই চিংকি পাল করেছে, সেই সময় ঝিমি ওপরে মনে হয় ঘুমিয়ে গেছিলো, না হলে করতে দিতই না। এবং ভিডিওটা করে ফেলেছে, মেয়ে নিশ্চয়ই সেই টাইমে ঘুমাচ্ছিল, ওর মেয়ে তো একটা দুটো অবধি ঘুমায়, পরিষ্কার কথা, একটা দুটো অবধি ওর মেয়ে ঘুমায়, সেই সময় করেছে, পাবলিশ করে দিয়েছে। এবং বলেছে আমার মেয়ে যদি ভিডিওটা দেখে কে জানে কি বলবে। না, এগুলো পুরো ভাওতা কথা। অ্যাকচুয়ালি পরশু দিন থেকে চুলোচুলি লেগে গেছে বাড়িতে, বুঝেছো? চুলোচুলি লেগে গিয়ে ও ডিভোর্স দিতে চায় না, এ বলছে ডিভোর্স দেবো, কিন্তু একদিক থেকে ভালো ডিভোর্স দিয়ে দে, বাঁচা যায়। তোর মতো মেয়ে কেউ সংসার করতে পারবে না তোকে নিয়ে, তুই নিজেও পারবি না, তুই কাউকে করতেও দিবি না। আর ওর একটাই বক্তব্য, আমি ডিভোর্স দেবো না, আমি এখানেই থাকবো, আমার যখন ইচ্ছা হবে আমি তখন যাব, আর আমি আমার জামাই মানে মানে প্রীতমকেও ঘর জামাই রাখবো, ওর এটাই ইচ্ছা। ও শ্বশুরবাড়িতে যে ও শাশুড়িকে ও শ্বশুরকে ও সেবা যত্ন করতে পারবে না, আর ও শ্বশুর শাশুড়িকে দেখতে পারবে না। পরিষ্কার কথা ওর মাকে জানিয়ে দিয়েছে, বলেছে আমি আমার শ্বশুর শাশুড়ির মুখ দেখতে চাই না, আমি সংসার তো করতেই পারি। ওর মা বলেছে চলে যা সংসার করতে, বলছে না আমি ওখানে যে শ্বশুর শাশুড়িকে দেখতে পারবো না। মানে ওর মায়ের কতটা শিক্ষা দেখো, সেখানে এক থাপড়া মারতে পারেনি। এগুলো তো ইন্ধন জুগিয়েছে না শুরু থেকে। আজকে যে এই অবস্থা হয়েছে ঝিমির, আজকে পরিস্থিতিটা এই অবস্থা। তো এইটুকুই তোমাদেরকে জানানোর ছিল। ভিডিও নিয়ে আসছি, ওয়েট করো, অনেক বড় ভিডিও আসবে, লাইভ আসবে, জাস্ট ওয়েট করো, অনেক কিছু খুলবো। আবার সব জানতে পেরে গেলাম রে, চিংকি শুরু হয়ে গেছে, ওহ যা দিচ্ছে না। তারপরে নাকি সকালে নাকি কফি করে দেয়নি মেয়েকে, ঠিক আছে, ও একবার কফি খায় সেটা করে দেয়নি রাগের চোটে, সেটা রাগ হয়ে আছে। তারপরে আবার বেগুনটা মাছের ঝোলে, সেগুলো রাখতে অনেক কিছুই হয়ে আছে। তো চলো ইয়ার্কি ঠাট্টা বেশি মারলাম না, আসছি বড় ভিডিও নিয়ে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো। আমি শুধু লাইনটা ধরছিলাম যে ব্যাপারটা কি হলো, হঠাৎ প্রীতমের জন্মদিনে মেয়ে মানে জামাইকে গিফট দিল ডিভোর্স, আবার গিফট হলো ডিভোর্স। মাইরি কুচবি, হায় ভগবান, কই হে মুঝে মারো মুঝে মারো। না না না, আমি এখন মার খেতে নারাজ, আমি এখন বলবো আর তোমরা শুনবে, বলবো তোমরা শুনবে, আমি বলবো বলবো তোমরা শুনবে শুনবে। কিরে চিংকি, বাজনা কেমন বাজাই দেখ, এবার তো হাড়ির খবর নিয়ে নিয়ে এসে এখানে দেবো দেবো। অতি শিগগিরই জানতে পারবে কিছু না কিছু একটা খবর। উফ, পেটটা কেমন করছে বলে দি।
বলিনি না, বলা যাবে না, বলবো না, বলবো না, করছে যেটা বলতে বারণ করছে সেটাই কুটকুট কুটকুট করছে বলার জন্য। না না বাবা বলবো না, থাক, যদি আমাকে মা বকে, আমার বাবা বকে, না না বলবো না, আসল ধামাকাটা দেবো আমি। ধুপ। চলো টাটা।